এক্সকিউজ মি, এইখানে কি চাকরির ইন্টারভিউ হচ্ছে?
আচ্ছা, এই অন্ধ লোকটা এখানে কি করছে? ওনাকে কি আপনারা কেউ চিনেন?
না, আমার রিলেটিভ কেউ না, আমি চিনিও না। তবে হ্যাঁ, রাস্তায় দেখা হয়েছিল, উনিও নাকি কোন চাকরির ইন্টারভিউ দিতে যাবে, কিন্তু উনি যে এত বড় নামি দামি কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবে সেটা আমি জানতাম না।
এই এই অন্ধ এখানে কি করে? এই ইন্টারভিউ এখানে হচ্ছে ঠিকই, কিন্তু তোমার জন্য তো ইন্টারভিউ না, তুমি এখানে কি করতে আসছো?
এগুলো কি বলছেন? আমি তো আপনাদের মতো এখানে ইন্টারভিউ দিতে আসছি। এখানে বসা যাবে কি?
আচ্ছা আপনি বসুন, এই যে এখানে বসুন।
আপনার রিলেটিভ কেউ?
না, উনি আমার রিলেটিভ হন না।
যেভাবে আপনি হাত ধরে বসালেন, আমাদের দেখে তো মনে হলো যে আপনার রিলেটিভ কেউ। কোত্থেকে যে আসে এরা আমি বুঝি না। এত নামি দামি একটা কোম্পানিতে নাকি এই অন্ধের চাকরি হবে, এই অন্ধ কি কাজ করবে আমি তো এটাই বুঝতে পারতেছি না।
ও হ্যাঁ, আমার মনে পড়ছে, ওর সাথে তোমার রাস্তায় দেখা হয়েছিল। ও তো নিজের ব্যাগই খুঁজে পায় না, ও যদি এখানে চাকরি করে ও তো মাউসের বাটনই খুঁজে পাবে কিনা তার সন্দেহ। আসছে কম্পিউটার অপারেটর হিসেবে জব করতে।
আচ্ছা আপনারা এমন করতেছেন কেন? উনি অন্ধ হয়েছে তাতে কি হয়েছে, এর জন্য কি চাকরির ইন্টারভিউ দিতে পারবে না?
এক্সকিউজ মি, আমার তো এখন মনে হচ্ছে যে আপনার রিলেটিভই কেউ। তা না হলে বললাম ওনাকে, আর তেলে বাগলে জ্বলে উঠলেন আপনি।
আসসালামু আলাইকুম। আপনারা তো ইন্টারভিউ দিতে আসছেন না?
জি স্যার।
মিস্টার রাতুল আহমেদকে?
জি আমি।
ও আচ্ছা ঠিক আছে, আপনার ফাইলপত্র সহ আপনি একটু স্যারের কেবিনে আসেন, আপনার ইন্টারভিউটা আগে হবে। আসেন।
এক মিনিট স্যার, এখানে আমরা অনেকক্ষণ যাবত ওয়েট করতেছি, তা আপনি আমাদেরকে ডাক না দিয়ে একজন অন্ধ লোককে কেন ইন্টারভিউতে আগে ডাকলেন এটাই তো বুঝলাম না।
অ্যাকচুয়ালি আমি তো স্টাফ, এটা হাই কমান্ডের ডিসিশন, ওনাকে আগে যেতে হবে। স্যার প্লিজ আসেন, আমি কি হেল্প করবো আপনাকে?
জি।
মনে হয় অন্ধ তো, তাই অন্ধ ভাতা হিসেবে ওরা আনছে। এটা কোনো টেনশন নেই, অন্ধ ভাতাতেই আসছে, টেনশন করবেন না। ও চাকরি হবে।
তা আপনিও অন্ধ হয়ে যেতেন তাহলে আপনিও আগে যাইতে পারতেন ইন্টারভিউ দিতে, ভাতাও পাইতেন।
এটা কোনো কথা? আমি অন্ধ হইলে কি এখানে আসতাম? আপনি এইভাবে কেন বলছেন?
এই ইন্টারভিউতে যে উত্তীর্ণ হয়েছে আমি এখন তার নাম ঘোষণা করছি।
এই এই তুই নাম ঘোষণা করার কে? হ্যাঁ, তুই তো নিজেই নিজের নাম দেখতে পারস না, তুই আবার আমাদের নাম কিভাবে ঘোষণা করবি? আমাদের কিভাবে দেখবি?
আমার মনে হয় এই অন্ধর মাথা নষ্ট হয়ে গেছে, চোখের সাথে সাথে মাথাটাও গেছে। তা না হলে কি আবল তাবল বলতেছে, ওর মতো একটা ফকিন্নি নাকি দিবে আমাদের চাকরি, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আপনি কাকে ফকিনি বলছেন? উনি এই কোম্পানির মালিক, সিইও, উনি ইন্টারভিউ নিচ্ছেন। অলরেডি ওনার ইন্টারভিউ নেওয়া শেষ। স্যার কিছু বলেন না কেন আপনি?
আমি কে না? আমি এই কোম্পানির মালিক।
উনি হচ্ছেন এই কোম্পানির সিইও।
এই আপনি এসব কি বলতেছেন? আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? ও একজন সিইও হয় কি করে? ও তো একটা অন্ধ, রাস্তায় পড়ে থাকে, আর তাকে আপনি বানিয়ে দিলেন একটা কোম্পানির সিইও। আপনি যা তা বললেন আর আমরা তাই বিশ্বাস করব?
বিশ্বাস করতে হবে, না চাইলেও বিশ্বাস করতে হবে। এই কোম্পানিতে যারা যারা জব করে তাদের সবাইকে গিয়ে যদি আপনি জিজ্ঞেস করেন না, সবাই একই অ্যান্সার দিবে, এই কোম্পানির মালিক আমি।
আমি বুঝতে পারছি না, আমাদের কি সময়ের কোনো মূল্য নেই নাকি? আপনি কি আমাদের সাথে নাটক শুরু করেছেন? এই দেখুন, আপনাদের সব নাটক না আমি খুব ভালো করে জানি।
Shut up! আমি কি করব না করব সেটার কৈফিয়ত আমি আপনাকে দেব না। অবশ্য আপনার মতন একটা বেয়াদব মেয়েকে আমি আমার কোম্পানিতে কোনোদিন রাখবো না, যার ভিতর কোনো মানবিকতা নাই। আমি তো অন্ধ ছিলাম তখন, তাই না? আমার ব্যাগ পড়ে গিয়েছিল।
এই ছোট লোকের বাচ্চা, মেয়ে দেখলে কি গায়ে পড়তে মন চায়? চোখে দেখে হাঁটতে পারিস না?
ম্যাডাম, আমি আসলে চোখে দেখতে পারি না, আমি অন্ধ। ওই যাচ্ছিলাম এক চাকরির ইন্টারভিউ দিতে, হুট করে আপনার সাথে বাড়ি লেগে ব্যাগটা কোথায় জানি পড়ে গিয়েছে।
অন্ধ তাহলে ঘরে বসে থাকতি, রাস্তায় বেরিয়েছিস কেন? তোদের মতো এগুলো অন্ধ না, হচ্ছে অন্ধ নাটক করে। কিভাবে মেয়েদের গায়ের সাথে গা ঘেঁষানো যাবে। এখন নাটক করে এখানে বলতেছে আপা আমি তো অন্ধ, তারপর বল কি বলবে, আপা আমাকে একটু সাহায্য করেন, আমাকে একটু অমুক করেন তমুক করেন।
না না ম্যাডাম, আপনি ভুল বুঝছেন, আমি আসলেই চোখে দেখতে পারি না। ম্যাডাম একটু কষ্ট করে যদি আমার ব্যাগটা একটু খুঁজে দিতে।
এই ফকিরের বাচ্চা একদম চুপ, আমার হাতে আজকে সময় কম, তা না হলে না তোকে উচিত শিক্ষা দিয়ে যেতাম। একটা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, না হলে তোকে যে আজকে কি করতাম তুই নিজেও ভাবতে পারতি না। তোর কপাল ভালো যে আজকে তুই বেঁচে গেলি। ছোট লোকের সাথে ধাক্কা খেয়ে ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমার চাকরি যদি না হয় না, পরবর্তীতে যদি তোর সাথে দেখা হয় এর শোধ আমি ঠিকই তুলে নেবো, কথাটা যেন মনে থাকে তোর, ছোট লোক কোথাকার।
ভাইজান, ভাইজান আমি না চোখে দেখতে পাই না, আমি অন্ধ।
হুম কিসে?
কিছুক্ষণ আগে একজনের সাথে ধাক্কা লাগে আমার ব্যাগটা পড়ে গেছে, খুঁজে পাইতেছি না, আমার একটু সহযোগিতা করবেন?
এই তোর ব্যাগ উড়ানোর লাগে আমি আইছি? হ্যাঁ, এখনই এমনি ইন্টারভিউ দিতে যাবো, পেইনের ভিতরে আছি, তুই আইছিস তোর ব্যাগ লয়ে, তোর ব্যাগ তুই উড়া লইতে পারস না?
জি ভাইজান, সেই ইন্টারভিউ দিতে আমিও যাবো, আপনি যদি আমার একটু সাথে করে নিয়ে যাইতেন ভাইজান, খুব উপকার হইতো।
তুই দিবি ইন্টারভিউ? তুই হ্যাঁ কোন যোগ্যতা ইন্টারভিউ দিবি? না দেখোস চোখে, না দেখোস কিছু, কি করতে পারস? কিছুই তো করতে পারস না।
ভাইজান আমি চোখে দেখি না সেটা ঠিক আছে, কিন্তু বাকি সব কাজ আমি ঠিক মতন করতে পারি।
তাহলে নিজের ব্যাগটা উড়াইয়া দেখা। থাক আজাইরা জানি কোনো বাক।
ভাইজান আমার একটু নিয়ে যান না ভাইজান। ও ভাইজান, আল্লাহ।
আরে ভাইয়া, কোনো সমস্যা?
জি আপা, আমি তো অন্ধ, চোখে দেখতে পারি না। কিছুক্ষণ আগে একজনের সাথে ধাক্কা লেগে ব্যাগটা পড়ে গেছে, আর কিছুক্ষণ পরে আমার একটা চাকরির ইন্টারভিউ। এমনিতেই দেরি হয়ে গেছে, ব্যাগটা খুঁজে পাইতেছি না, একটুখানি উপকার করবেন?
আচ্ছা আচ্ছা, আমি উঠিয়ে দিচ্ছি, আপনি এক কাজ করুন, আপনি উঠে দাঁড়ান। আচ্ছা ঠিক আছে,
জি অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই যে আপনার ব্যাগ।
জি ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ আপনারে।
আপনি একটা কথা বলুন তো, আপনি যে চাকরির ইন্টারভিউর জন্য যাচ্ছেন, আপনার কি চাকরিটা হবে? আপনি তো চোখে দেখেন না।
ম্যাডাম আসলে আমি খুব দরিদ্র ঘরের ছেলে, বাড়িতে আম্মা খুব অসুস্থ, আমার ওষুধ কেনার টাকা নাই, চাকরি বাকরি যদি না করি তাহলে তো আমারে বাঁচায় রাখতে পারবো না, এই জন্য চাকরিটা আমার খুব দরকার। আর তাছাড়া ম্যাডাম আমি চোখে দেখতে পাই না সেটা ঠিক আছে, কিন্তু আমি বাকি কাজ কামটা ঠিকঠাক মতন কইরা ফেলি।
ভাইয়া, আপনার মা অনেক ভাগ্যবান যে আপনার মতো একটা সন্তান পেয়েছে। বর্তমানে তো সন্তানরা বাপ মার খোঁজ খবরই নেয় না, আর এদিকে আপনি চোখে দেখেন না। আপনি আপনার মাকে ভালো রাখার জন্য আপনি রাস্তায় নেমে গেছেন। আপনার তো একটা অ্যাক্সিডেন্টও হতে পারতো, আপনি নিজের কথা একবারও চিন্তা করেননি। আসলে আপনার মতো মানুষ এই দুনিয়াতে খুব কমই আছে।
ম্যাডাম আপনি তো মনে হয় সেই ইন্টারভিউ দিতেই যাইতেছেন, যদি কিছু মনে না করেন আমারে কি আপনার সাথে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিয়ে যাব, আসুন।
জি ম্যাডাম, ধন্যবাদ।
আচ্ছা আসুন।
ধন্যবাদ।
আসলে স্যার আমি না অনেকদিন একটা চাকরি খুঁজতেছিলাম, যার জন্য আমার মাথাটা গরম ছিল, এই জন্য আমি ওরকম সময় আপনার সাথে রাব বিহেভ করে ফেলেছি। স্যার প্লিজ, আমার জবটা না খুব প্রয়োজন।
সেটা একদম সেটা। আমার কোম্পানিতে এমন মানুষ প্রয়োজন যাদের ভিতর মানবিকতা আছে, কিন্তু আপনাদের মধ্যে তো সেটা ছিটিফোটাও নেই। আমি রাস্তায় ছিলাম, সাহায্য চাইছিলাম আপনার কাছে, করেছেন?
হ্যাঁ স্যার, আসলে আমি না মানবিকই স্যার, আমি একদম মানবিক স্যার, একমাত্র মানবিক। আমি আর কি আপনার সাথে মজা করছি, মানে রাস্তায় কি আপনাকে চেক করছি যে আপনি ঠিক আছেন কিনা, আপনি আসল অন্ধ কিনা, এইটা দেখার জন্য এমন করছি স্যার। সত্যি কথা, আপনি মানবিক স্যার।
আপনার মানবিকতাও দেখেছি। আপনারা দুজন তো একই পথের পথিক, আবার বলছেন আমার মানবিকতা আছে, তাই না? এটা আমার একটা টেকনিক ছিল, আমি অবশ্য প্রায় এই টেকনিকটা অবলম্বন করি এবং খুব কাজেও দেয়। এতে পরিষ্কার বোঝা যায় মানুষের মন মানসিকতা কিরকম, মানবিকতা কিরকম। ঠিক তেমনি আজকেও আমি একজনকে খুঁজে পেয়েছি যে চাকরির জন্য সিলেক্ট হয়েছে, যার নাম আমি এখন ঘোষণা করছি, নিপা রহমান। আর একটা কথা না, যান বের হন।
শুনুন,
জি স্যার।
আপনি ওনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা রেডি করে রাখবেন, আমি সাইন করে দেব।
স্যার আমি এখনই টাইপ করছি স্যার। স্যার।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই চাকরিটা আমার খুব দরকার ছিল।